বিয়ের বারো বছর পর আমার স্বামী আরও একটা বিয়ের কথা জানালো আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম আমি তখন পঁয়ত্রিশের কাছাকাছি একজন মহিলা আমার চুলে অল্প পাক ধরা শুরু হয়েছে মুখের চামড়ায় টান ধরা শুরু হয়েছে শরীরে অতিরিক্ত মেদ তৈরি হয়েছে নয়টা পাঁচটা অফিসের পর নিজেকে দেখার সুযোগ হয়ে ওঠে না আর অপরদিকে অনন্যার বয়স তেইশ কিংবা চব্বিশ অথবা তার চেয়ে কম বা বেশি কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না বলে ওর বয়সটা আমি বুঝি না আমার মেয়ে নোহার জন্মদিনে প্রথম দেখলাম মেয়েটা সুন্দরী আমার অফিসের নতুন কলিগ বেশ ভাব তাদের সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষের সক্ষতা থাকাটা স্বাভাবিক আমি ওসবে নজর না দিলেও অন্যরা কথাটা আমার কানে দিয়েছিল আমার মা এসে বললো জামাইয়ের মতিগতি ভালো দেখি না সময় থাকতে আটকা আমি হাসলাম স্বামী কি গরু ছাগল নাকি যে আটকে রাখবো আমার দেড় দুই ছেলে মেয়ে সাত বছরের ছেলে নিনাদ আর তিন বছরের মেয়ে নোহা আমি আমার স্বামীকে সন্দেহ করি না কখনো তার উপর রাগ দেখিয়ে বাপের বাড়ি চলে যায়নি তার পাশে থেকে চেয়েছি তাকে বোঝাতে তার নতুন বিয়ের কথা শুনেও চিৎকার চেঁচামেচি করিনি স্বাভাবিকের মতোই দুজনে এক ঘরেই থেকেছি শুক্রবার সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম আমার স্বামীকে বললাম তোমার সাথে একটু বাইরে বেড়াতে যেতে ইচ্ছা করছে সেও রাজি হলো যেতে অনেক বছর পর দুজন একটা চললাম বাতাসে আমার আমার চুল আগের দিনগুলোর মতো স্বামী আমার চুল সরিয়ে দিচ্ছে না আমি লজ্জাও পাচ্ছি না আর তবে ভালো লাগছিল আমরা শহরের একটা শিশু সদনে এসেছি আমার স্বামী আমার হাত চেপে ধরে বললো এটা কি ঘুরতে আসার জায়গা নাকি এখানে কেন আমি তাকে উত্তর না দিয়ে নিয়ে ভেতরে ঢুকলাম আমরা ভেতরে গেলাম অফিস রুমে অনুমতি নিয়ে ভেতরে সবগুলো বাচ্চাদের থাকার জায়গাগুলো দেখলাম আমার স্বামীকে বললাম নিনাদ আর নুহার থাকার জন্য আজকে ব্যবস্থা করে যাব নাকি পরে একদিন আসব। তুমি কি পাগল হয়েছো ওরা এখানে কেন থাকবে এখানে তো এতিম বাচ্চারা থাকে আমাদের ছেলেমেয়েরা কি এতিম নাকি তুমি আরেকটা বিয়ে করলে আমি কি বিয়ে না করে বাচ্চাদের নিয়ে থাকবো আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয়ই আমাদের বাচ্চাদের দেখবে না তাই আগেই ব্যবস্থা করে যাওয়া ভালো ভেতরের পরিবেশ তো দেখলেই বাসায় গিয়ে জানাবে এই রকম পরিবেশে আমার ছেলেমেয়েরা থাকবে এটা আমি কখনো চাইনি আর চাইবও না বাসায় চলো আমি আরেকটু বাইরে ঘুরতে চাই পার্কে যাব এসো পার্কের বেঞ্চে কাপলদের ভিড় শুক্রবারে মেলা বসেছে মানুষের আমরা মাঝবয়সী মানুষের জন্য পার্ক নয় আমরা এখানে আগের বয়সের মতো বসতে পারি না একটা খালি মতো জায়গা দেখে বসে পড়লাম মহিমা তুমি আরেকটা বিয়ের কথা ভাবছ আমাকে জানাওনি তো তুমি যখন জানালে তারপরই ভাবলাম আমার বয়স তো বেশি না সবেমাত্র ৩৫ পঁয়ত্রিশ এখন বিয়ে করলে তাও সমাজ মানবে পরে আর মানবে না বাকি জীবন একা থাকা যায় নাকি তাই ভাবলাম তুমি সত্যিই চাও আমাদের ছেলেমেয়েরা শিশু সদনে থাকুক ওরা আমার কাছে থাকবে আমি অনন্যাকে সব বলবো অনন্যা তার নতুন সংসারে আমাদের ছেলে মেয়েদের নিয়ে থাকবে বলে আমার মনে হয় না আর ছেলেমেয়েরা আমাকেই মা হিসাবে চেনে তারা অন্য কাউকে গ্রহণ করতে পারবে বলে মনে হয় না এতে ওদের মনের ওপর চাপ পড়বে তার চেয়ে ওদের কথা মাথায় রেখে বাদ দিয়ে চলো দুজনে নতুন সংসার নিয়ে ভাবি তুমি কি পাগল হয়ে গেছ কী সব ভাবছ তুমি ওই যে বাচ্চা মেয়েটাকে দেখো ফুল বিক্রি করছে আমাদের ছেলে মেয়েরাও একদিন এসব করবে বাবা নতুন বিয়ে করবে মা নতুন বিয়ে করবে ওরা এই রাস্তাঘাটে থেকেই মানুষ হবে বাবা বিয়ে করে আলাদা সংসারে থাকলে মা একা ছেলে মেয়েদের মানুষ করতে পারে তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্ট তো কম হয় না আমি এসব করতে পারবো না তুমি তো মা মায়েরা সব ত্যাগ করে কেন বাবারা করতে পারে না আমার স্বামী সেদিন চুপ ছিল আমি তাকে আর প্রশ্ন করিনি শুধু বলেছিলাম সময় নাও আমাকে জানাও তারপর বিয়ে ত্রিশ বছর পার হলো আমার স্বামী আর দ্বিতীয় বিয়ের কথা বলেনি আমার বয়স বাড়ছে কিন্তু কোনো প্রসাধনী দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করিনি তাকে শুধু বুঝিয়েছিলাম আমরা এখন চাইলেও অনেক কিছু পারি না বা পারবো না আমরা বাবা মা আমাদের সন্তানরা আল্লাহর দেয়া আমানত তাদের প্রতি দায়িত্বে অবহেলা করে দুনিয়ার সুখ আমাদের জন্য না